অভ্যন্তরীণ দীপাবলি, ভেতরের আলোকে জাগ্রত করুন। দীপাবলি আলোর উৎসব, এক অপরিসীম আনন্দের সময় যা সারা বিশ্বে মিষ্টি বিনিময়, ঝলমলে আতশবাজি এবং পাড়া প্রতিবেশীদের আলোকিত করে উজ্জ্বল সারি প্রদীপের মাধ্যমে উদযাপিত হয়। যে দীপাবলি কেবল একটি সাংস্কৃতিক উৎসবের চেয়েও বেশি কিছু, এটি আধ্যাত্মিক রূপান্তরের জন্য একটি গভীর সুযোগ। আতশবাজি ক্ষণস্থায়ী আনন্দ প্রদান করে, তবুও দীপাবলির আসল সারমর্ম আমাদের অভ্যন্তরীণ অন্ধকারকে অতিক্রম করে স্থায়ী আধ্যাত্মিক বিকাশ অর্জনে নিহিত। আজকের পৃথিবীতে অনেকেই বস্তুগত সাফল্যের শিখরে পৌঁছান কেবল তখনই তাদের হৃদয়ে শূন্যবোধ করেন। এই শূন্যতা আমাদের অস্তিত্বের মূলকে, আমাদের স্বর্গীয় হৃদয়কে আলোকিত করতে অবহেলা করার ফলে উদ্ভূত হয়। অতএব দীপাবলি আমাদের মনোযোগ বহির্মুখী ক্ষণস্থায়ী জগৎ থেকে চিরন্তন ঐশ্বরিক সুখের উৎসের দিকে স্থানান্তরিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্ষিক স্মারক। বেদের সার্বজনীন দর্শনের প্রতিফলন করে, প্রকৃত সুখ কখনোই বাহ্যিক জগৎ থেকে আসবে না, এটি তখনই অনুভূত হয় যখন আপনি নিজেকে ঈশ্বরের সাথে সংযুক্ত করেন। এই ভিডিওটি তার শিক্ষা থেকে অনুপ্রেরণা নিয়ে আসে, যা আমাদের অভ্যন্তরীণ আলোকসজ্জা প্রজ্বলিত করতে এবং ভিতরে দীপাবলির প্রকৃত সারমর্ম উদযাপন করতে নির্দেশনা দেয়। দীপাবলির আধ্যাত্মিক সার, অভ্যন্তরীণ আলোকসজ্জা। দীপাবলি হল সংস্কৃত শব্দ দীপাবলির সংক্ষিপ্ত রূপ, যার অর্থ দীপের সারি। এই উৎসব কেবল একটি উদযাপন নয়, এটি অভ্যন্তরীণ আলোকসজ্জা অর্জনের জন্য একটি নির্দেশিকা হিসেবেও কাজ করে। স্বামীজি উল্লেখ করেছেন যে আমরা যে ভৌত প্রদীপ জ্বালাই তা সুন্দর হলেও এগুলি একটি গভীর উদ্দেশ্যের স্মারক। প্রকৃত লক্ষ্য হল আধ্যাত্মিক জীবনের তিনটি অপরিহার্য স্তম্ভের প্রতীক অভ্যন্তরীণ শিখা প্রজ্বলিত করা: জ্ঞান, ভক্তি বা ভক্তি এবং নিঃস্বার্থ দান বা সেবা।
আধ্যাত্মিক জ্ঞান হল সেই শক্তিশালী শক্তি যা অজ্ঞতার অন্ধকার দূর করতে পারে। এই জ্ঞান সচেতনভাবে বেঁচে থাকার জন্য একটি গুরুত্বপূর্ণ নীল নকশা প্রদান করে। এরপর এটিকে আবেগের সাথে ভক্তি বা ভক্তি জ্বালিয়ে দিতে হবে, যা আমাদের ছড়িয়ে ছুটিয়ে থাকা বস্তুগত প্রেমকে, পার্থিব জিনিসের প্রতি আমাদের আসক্তিকে রূপান্তরিত করে এবং সম্পূর্ণরূপে ঐশ্বরিকতার দিকে পরিচালিত করে। এই পবিত্র প্রেম স্বাভাবিকভাবেই নিঃস্বার্থ দান বা সেবার দিকে পরিচালিত করে, যা আমাদেরকে জগতের প্রতি ঐশ্বরিক করুণা এবং আশীর্বাদের মাধ্যম করে তোলে। এই সংশ্লেষণ ভক্তির দিকে পরিচালিত জ্ঞান, যা সেবার মাধ্যমে নিজেকে প্রকাশ করে, একটি সত্যিকার অর্থে অর্থপূর্ণ দীপাবলির সারাংশ।
এই আধ্যাত্মিক ভিত্তি ছাড়া দীপাবলি ক্ষণস্থায়ী আনন্দের ছুটি থেকে যায়। এর সাথে উৎসবটি আমাদের চিরন্তন উন্নতির জন্য একটি শক্তিশালী অনুঘটক হয়ে ওঠে। আধ্যাত্মিক পরিচ্ছন্নতা, আত্মার গৃহকে পবিত্র করা। দীপাবলির আগে আমাদের ঘরবাড়ি গভীরভাবে পরিষ্কার, মেরামত এবং পবিত্র করার ঐতিহ্যেরও উল্লেখযোগ্য মানসিক এবং আধ্যাত্মিক অর্থ রয়েছে। স্বামী মুকুন্দানন্দ জোর দিয়ে বলেন যে এই প্রতীকী কাজটি আমাদের আত্মার গৃহতেও প্রয়োগ করা উচিত, যার জন্য কেবল বার্ষিক পরিষ্কার নয়, বরং ক্রমাগত আধ্যাত্মিক রক্ষণাবেক্ষণ প্রয়োজন। এই অন্তরীণ ময়লা সংস্কার বা সূক্ষ্ম ছাপ দ্বারা গঠিত, যা আমাদের অভ্যাস এবং আচরণগত ধরনকে নির্দেশ করে। আমাদের অবশ্যই নেতিবাচক প্রবণতার অন্তরীণ জঞ্জাল, যা আবেগত ধুলোর মতো জমা হয়, তা সাবধানতার সাথে অপসারণ করতে হবে। অহংকার এবং অহংকার। আমাদের এই বিশ্বাস দূর করতে হবে যে আমরাই একমাত্র কর্তা, কারণ এই মানসিকতা অনেক স্বসৃষ্ট দুঃখকষ্ট এবং দ্বন্দ্বের মূল। অহংকার আমাদের সম্মান দাবি করতে, সংশোধন প্রতিরোধ করতে এবং দুর্বলতাকে ভয় করতে পরিচালিত করে। এটি কাটিয়ে উঠতে আমাদের নম্রতা গড়ে তুলতে হবে এবং স্বীকার করতে হবে যে আমাদের সমস্ত প্রতিভা এবং সাফল্য ঐশ্বরিক উপহার। আসক্তি এবং লোভ। সম্পদ, মানুষ এবং মর্যাদার প্রতি অতিরিক্ত আসক্তি ত্যাগ করা অপরিহার্য, কারণ এটি আমাদের আকাঙ্ক্ষা এবং হতাশার চক্রে আটকে রাখে। যখন আমরা জিনিসের সাথে আঁকড়ে থাকি, তখন যে কোনো পরিবর্তন প্রায়শই উল্লেখযোগ্য যন্ত্রণার দিকে পরিচালিত করে। আভ্যন্তরীণ শুদ্ধির এই প্রক্রিয়ার মধ্যে রয়েছে অনাসক্তি অনুশীলন করা এবং পরিবর্তনকে জীবনের একটি সহজাত অংশ বলে স্বীকৃতি দেওয়া। রাগ এবং ঈর্ষা। আমাদের মানসিক শান্তি বজায় রাখার জন্য এবং ঐশ্বরিক অনুগ্রহ প্রবাহিত হতে দেওয়ার জন্য ক্ষোভ এবং বিষাক্ত বিরক্তি ত্যাগ করা অপরিহার্য। এই নেতিবাচক আবেগগুলি প্রায়শই ব্যক্তিগত অপ্রতুলতার অনুভূতি বা পৃথিবী আমাদের চাহিদা পূরণ করবে এই প্রত্যাশা থেকে উদ্ভূত হয়। ত্যাগ করার মধ্যে ক্ষমা এবং সন্তুষ্টি গড়ে তোলার সচেতন অনুশীলন জড়িত। দীপাবলির সময় বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতার আচার আমাদের হৃদয়কে শুদ্ধ করার চ্যালেঞ্জিং কিন্তু ফলপ্রসূ কাজটি গ্রহণ করতে উৎসাহিত করে। আসুন এই উপলক্ষে আমরা চিন্তা করি যে আমাদের হৃদয় কি শান্ত, প্রশস্ত মন্দির যেখানে ঈশ্বর বাস করেন?
অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা। আত্মার রূপক ভগবান রামের অযোধ্যায় বিজয়ী প্রত্যাবর্তনের ঐতিহ্যবাহী উদযাপন অন্ধকারের উপর আলোর বিজয়ের প্রতীক। এই ঘটনাটি কেবল একটি ঐতিহাসিক মুহূর্ত নয়, এটি আমাদের নিজস্ব আধ্যাত্মিক যাত্রার জন্য একটি গভীর রূপক হিসেবে কাজ করে। স্বামীজি রূপকভাবে অযোধ্যাকে আমাদের হৃদয় হিসেবে বর্ণনা করেছেন, যেখানে ভগবান রামের থাকার কথা। যাই হোক, আমরা তাকে আমাদের চেতনা থেকে নির্বাসিত করেছি, যার কারণে আমরা অন্ধকারে ভরা একটি উদ্দেশ্যহীন জীবনযাপন করছি। দীপাবলি হল আমাদের হৃদয়ে পরমেশ্বর ঈশ্বরকে পুনরায় প্রতিষ্ঠা করার সময়। অযোধ্যা আমাদের হৃদয়ের প্রতিনিধিত্ব করে, যা সুন্দর এবং প্রাণবন্ত হওয়া উচিত, ঐশ্বরিক প্রেম এবং শান্তি দ্বারা শাসিত।
দুর্ভাগ্যবশত অনিয়ন্ত্রিত আসক্তি এবং আধ্যাত্মিক বিভ্রান্তির কারণে আমরা বস্তুগত জগতের ক্ষণস্থায়ী বিক্ষেপগুলিকে ক্রমাগত অগ্রাধিকার দিয়ে কার্যত পরমেশ্বর অর্থাৎ রামকে নির্বাসিত করেছি। আমাদের হৃদয় থেকে আমরা যে অন্ধকার দূর করতে চাই তা হল মায়া বা অজ্ঞতা। এটি এই ভ্রান্ত ধারণা তৈরি করে যে আমাদের চূড়ান্ত পরিপূর্ণতা বস্তুগত জগতে নিহিত, ক্ষণস্থায়ী সম্পদ, পরিবর্তিত সামাজিক অবস্থান এবং অস্থায়ী বাহ্যিক সম্পর্কের মধ্যে। এই মহাজাগতিক প্রতারণা, যা তিনটি গুণ দ্বারা পরিচালিত, আত্মাকে অস্থায়ী আনন্দ এবং পরবর্তী দুঃখের অন্তহীন চক্রে আবদ্ধ করে। ফলস্বরূপ আমাদের চেতনা আকাঙ্ক্ষা, দুর্দশা এবং অসন্তুষ্টির একটি ক্রমাগত অবস্থায় আটকা পড়ে, যা একটি দীর্ঘস্থায়ী শূন্যতার দিকে পরিচালিত হয়, যা আমরা প্রায়শই উদ্দেশ্যহীন কার্যকলাপের মাধ্যমে ঢাকার চেষ্টা করি। রামের স্বদেশ প্রত্যাবর্তন উদযাপনের আলো, প্রদীপ, ভক্তির প্রতীক, ঈশ্বরের প্রতি নিঃশর্ত ভালোবাসা। তাই দীপাবলি হল আমাদের চেতনাকে ঐশ্বরিকতার দিকে ঘুরিয়ে দেওয়ার এবং ভগবান রামকে আমাদের অস্তিত্বের মূলে বাস করার জন্য আমন্ত্রণ জানানোর একটি পবিত্র সময়।
প্রতিদিন প্রদীপ জ্বালানো, আধ্যাত্মিক আলোকসজ্জার জন্য একটি নীল নকশা। দীপাবলির সময় আমরা যে আলোকসজ্জা অনুভব করি তা সারা বছর ধরে বজায় রাখার জন্য স্বামীজি একটি সুসংহত দৈনিক আধ্যাত্মিক অনুশীলনের বা সাধনার অংশ হিসাবে পাঁচটি অভ্যন্তরীণ প্রদীপ জ্বালানোর পরামর্শ দেন। এই পাঁচটি নীতি অভ্যন্তরীণ বিকাশের জন্য একটি বিস্তৃত কাঠামো প্রদান করে, যার প্রতিটি নীতি অন্যগুলিকে শক্তিশালী করে। শৃঙ্খলা বা তপস, এটি ধারাবাহিকতা এবং প্রতিশ্রুতির ভিত্তি। এর মধ্যে একটি নির্দিষ্ট সময় এবং স্থানে প্রার্থনা, জপ বা ধ্যানের মাধ্যমে একটি অ-আলোচনাযোগ্য রুটিন তৈরি করা জড়িত। স্বামীজি জোর দিয়ে বলেন যে ধারাবাহিক অনুশীলন, এমনকি অল্প পরিমাণেও, তীব্রতার অনিয়মিত বিস্ফোরণের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সময়ের সাথে সাথে এই স্থির পদ্ধতি দীর্ঘমেয়াদী অধ্যবসায়ের জন্য প্রয়োজনীয় আধ্যাত্মিক শক্তি বিকাশে সহায়তা করে। মন এবং ইন্দ্রিয়গুলিকে পরিচালনার ক্ষেত্রে শৃঙ্খলার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেগুলি আমাদের বিপথগামী করতে বাধা দেয়। ভক্তি, এটি প্রেম, কৃতজ্ঞতা এবং আত্মসমর্পণ দ্বারা চিহ্নিত একটি অনুভব। এর মধ্যে রয়েছে প্রেমের সাথে জড়িত হয়ে ঈশ্বরের অবিরাম স্মরণ গড়ে তোলা। প্রকৃত ভক্তি মন্দিরের সীমানা ছাড়িয়ে যায়। এটি দৃষ্টিভঙ্গির একটি ক্রমাগত পরিবর্তনের প্রতিনিধিত্ব করে, যা আমাদের সমস্ত দৈনন্দিন কর্মকাণ্ডকে উপাসনার কাজে রূপান্তরিত করে। এই অখণ্ড প্রেমময় সংযোগ অন্য যে কোনো অনুশীলনের চেয়ে মনকে আরও কার্যকরভাবে শুদ্ধ করে।
বিচ্ছিন্নতা প্রায় উদাসীনতা বা শীতলতা হিসেবে ভুল বোঝা হয়। বিচ্ছিন্নতা হল উচ্চ আধ্যাত্মিক জ্ঞান। এর মধ্যে রয়েছে জীবনের বস্তুগত আশীর্বাদ উপভোগ করা এবং সমস্ত পার্থিব দায়িত্ব পালন করা এবং তাদের অস্থায়ী এবং অস্থায়ী প্রকৃতি স্বীকার করা। আমাদের কর্মের ফল ঈশ্বরের কাছে উৎসর্গ করে এবং ফলাফলের সাথে আঁকড়ে না থেকে আমরা ক্ষতিকারক মানসিক নির্ভরতা এবং পরবর্তী দুঃখের চক্র থেকে নিজেদের মুক্ত করতে পারি। এই উপলব্ধি আমাদের আনন্দ এবং দুঃখ উভয় ক্ষেত্রেই স্থির থাকতে সাহায্য করে।
জ্ঞান জ্ঞান এই দীক্ষা বৈদিক শাস্ত্র, বিশেষ করে ভগবদ্গীতায় পাওয়া গভীর ও কালজয়ী জ্ঞানের উপর সক্রিয় অধ্যয়ন এবং প্রতিফলনকে উৎসাহিত করে। প্রায়শই একজন গুরুর নির্দেশনায় এবং সহভক্তদের অর্থাৎ সৎসঙ্গের উত্থাপনকারী সান্নিধ্যে এই অধ্যয়নে জড়িত থাকা আমাদের বৌদ্ধিক স্পষ্টতা প্রদান করে। এটি আমাদের শাশ্বত আত্মার প্রকৃতি, ঈশ্বরের প্রকৃতি এবং জীবনের চূড়ান্ত উদ্দেশ্য বুঝতে সাহায্য করে, যার ফলে সমস্ত দুঃখের মূল কারণ আধ্যাত্মিক অজ্ঞতা কে মোকাবিলা করা যায়। সেবা সেবা এই দীক্ষা আমাদের অভ্যন্তরীণ আলোর বাহ্যিক প্রকাশের প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত সুখ হল দানের একটি অর্থপূর্ণ ফলাফল। নিঃস্বার্থ অবদানের মনোভাব গড়ে তোলার মাধ্যমে এবং অন্যদের প্রতি দান ও সেবার কাজে নিযুক্ত হয়ে আমরা আমাদের হৃদয়কে শুদ্ধ করতে পারি এবং আমাদের অহংকারকে হ্রাস করতে পারি। স্বামীজি প্রায়শই উপমা ব্যবহার করেন, একটি নদী হও, জলাধার নয়। যখন আমরা অন্যদের সাথে আমাদের আশীর্বাদ ভাগ করে নিই, তখন আমাদের নিজস্ব আধ্যাত্মিক সম্পদ কখনও নিঃশেষ হবে না। সমস্ত প্রাণীর মধ্যে ঐশ্বর্যিকতাকে স্বীকৃতি দিয়ে আমরা আমাদের অভ্যন্তরীণ করুণার আলোকে উজ্জ্বলভাবে জ্বলতে দিই, যা সমগ্র বিশ্বের উপকার করে। ভগবান রাম এবং রামলীলার চরিত্ররা কেবল ঐতিহাসিক ব্যক্তিত্ব নন, তারা এই আধ্যাত্মিক নীতিগুলির ব্যবহারিক প্রদর্শন। উদাহরণস্বরূপ, ভগবান রাম নিজেই তার পিতার প্রতিশ্রুতি পূরণের জন্য স্বেচ্ছায় রাজ্য ত্যাগ করে বিচ্ছিন্নতা এবং ধর্মের উদাহরণ দিয়েছেন। মাতা সীতা নিখুঁত অটল ভক্তির প্রতিনিধিত্ব করেন, অন্যদিকে লক্ষ্মণ তার নিঃস্বার্থ সেবায় তীব্র শাসন অর্থাৎ তপস মূর্ত করেন। হনুমানের চরিত্রটি ঈশ্বরের প্রতি বিশুদ্ধ প্রেম দ্বারা পরিচালিত নিঃস্বার্থ সেবার অর্থাৎ সেবার সর্বোচ্চ উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছে। স্বামীজি আমাদের কেবল অযোধ্যায় রামের প্রত্যাবর্তনে আনন্দ করতে নয়, বরং রামলীলার প্রতিটি চরিত্রকে গভীরভাবে অধ্যয়ন করতে উৎসাহিত করেন। প্রকৃত স্থায়ী উদযাপন তখনই ঘটে যখন আমরা রামলীলা থেকে জ্ঞান গ্রহণ করি এবং তা আমাদের জীবনে অন্তর্ভুক্ত করি।
পরিশেষে, দীপাবলির প্রাণবন্ত উৎসব আপনাকে মনে করিয়ে দিক যে আপনি আপনার অভ্যন্তরীণ আলোকসজ্জার প্রতি আপনার অঙ্গীকারকে আরও দৃঢ় করুন। সারি সারি ভৌত প্রদীপ আপনাকে প্রতিদিন পাঁচটি অভ্যন্তরীণ প্রদীপ জ্বালাতে এবং লালন করতে অনুপ্রাণিত করুক: শৃঙ্খলা, ভক্তি, বিচ্ছিন্নতা, জ্ঞান এবং সেবা। এই সুসংহত আধ্যাত্মিক পরিকল্পনা, আপনার ব্যক্তিগতকৃত সাধনা, নিশ্চিত করে যে উৎসবের আনন্দ আপনাকে সামনের প্রতিটি চ্যালেঞ্জের মধ্য দিয়ে টিকিয়ে রাখবে। ধারাবাহিক আত্মশুদ্ধির এই যাত্রাকে আমৃহণ করুন এবং আপনার হৃদয়ের পবিত্র স্থানে ঈশ্বরকে সম্পূর্ণরূপে আমন্ত্রণ জানান। প্রতিটি দিনকে একটি অভ্যন্তরীণ দীপাবলিতে পরিণত করুন।